না তো পমেল ডে, না তো রোজ ডে, না তো টেডি ডে, কোনো ডে সেলিব্রেট হয়নি। বিয়ে থেকে শুরু করে লাভ লাইন পর্যন্ত আমাকে কোনো ডে দেয়নি, মানে কোনো গিফট ফেব্রুয়ারি মাসে দেয়নি। আদার্স ডেতে দিছে, সানডে মানডেতে দিছে, জন্মদিনে দিছে, কিন্তু ফেব্রুয়ারি স্পেশাল কোনো কিছু দেয়নি, কোনো দিন দেয়নি। এই বছর আমি রাগ করছি, তাই আমার জন্য গিফট নিয়ে আসছি। রাগ করছি জন্য, নাহলে কিন্তু আনতো না।
হ্যাঁ, রাগ করছে জন্য গিফট দিছি, কি করা যাবে আর?
তাহলে রাগ করে কিন্তু লাভ আছে। যারা এই টেকনিক অ্যাপ্লাই করবা গিফট কিন্তু পাইতে পারো, অ্যাটলিস্ট 1 টাকা হলেও, একটা চকলেট হলেও পাইতে পারো। আমার জন্য কি আনছে আমি জানি না, তবে এই প্যাকেটটা আনছে। ওপেন করতেছি প্যাকেটটা।
প্যাকেট ফাঁকা,
হ্যাঁ তাহলে হয়েছে, তাহলে তোমাকে আমি আজকে পিঠায় পিঠায় শেষ করে দিব। এটা কিন্তু ভালো না, আমার এই ফুলটা খুব পছন্দ হয়,
এমটি প্যাকেট খুলতেছে।
হলুদ কালার যদিও। এগুলো প্যাকেট করার কি দরকার, টাকা খরচ বেকার। মানুষে কোনোদিন কিছু তো একটা গিফট দিতে লাগে না, মানে প্রেম করলাম তাও গিফট পাইলাম না, বিয়ে করলাম তাও গিফট পেলাম না, একটা হতাশাগ্রস্ত হয়ে গেছি আর কি বলবো।
গিফটটা মানুষের সাথে প্রেম করলে যা হয়।
আমার শাশুড়িকে জিজ্ঞাসা করছি, আমার শাশুড়িকেও শ্বশুর দেয়নি, তো বুঝলাম গোড়ায় গন্ডগোল। আমার শাশুড়িকে বললাম শ্বশুরমশাই কি গিফট দেবে, তো হাইসে উড়াই দিল। বুঝলাম ওনার কপালেও কিছু জুটে নেই কোনোদিন।
তোমাকে বলে জুটে নেই এরকম না, জুটছে কিন্তু।
ও
কি এটা কি?
আয়না, আমার ঘরে তো আয়না ছিল।
আয়না, মন ভাঙ্গা আয়না।
হ্যাঁ ছবি, এখানে কি আমাদের ছবি লাগানো যাবে?
ইয়েস, এটা বন্ধ করলে আয়না আর খুলে দিলে ছবি।
ছবির পিকটা কিন্তু দারুণ আছে না, এমন করে তোলাই যায়, কিন্তু ড্রেসটা কিনতে লাগবে তো আবার।
ইয়েস। হুম হুম।
এটা তাহলে কবে হবে?
আমি এটা রিটার্ন করে আসছি তো, আমার ভুল হয়ে গেছে, আমার ভুল হয়ে আমার আমার ভুল হয়ে গেছে।
না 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 না, আইডিয়া পেয়ে গেছি আমি, আইডিয়া পেয়ে গেছি। হবে না, হবে না, হবে না, হবে না, হবে না, হবে না।
আমি রিটার্ন করবো, এটা এটা রিটার্ন করে আসবো, রিটার্ন করে আসবো আমি।
আমার পছন্দ হয়েছে এই জিনিসটা। আয়নাটা কত খাস লাগে নাই, কিন্তু এই জিনিসটা আমার পছন্দ হয়েছে।
হ্যাঁ, তাহলে এটা আমি আমি রিটার্ন করে আসি। এটা মাথা থেকে বের করে দাও তো। এই ভিডিও ক্লোজ, কোনো ভিডিও সিডিও হয় নাই আমার।
এটা কিন্তু এখন এই ড্রেসটা লাগবে, এই কোটটা লাগবে, এই ফুলগুলো লাগবে, এই হেয়ার স্টাইলটাও লাগবে।
আরে এটা ভুল করে নিয়ে আমি চুরি করে আনছি, চুরি করে আনছি, এটা রিটার্ন করতে হবে।
হবে না, হবে না, জীবনে ফার্স্ট ভ্যালেন্টাইন গিফট পাইছি, হবে না।
দিয়ে আসি, দিয়ে আসি, দিয়ে আসি।